বুধবার মধ্যরাত থেকেই ছিটমহলে বিনিময়ের দশম বর্ষ পূর্তিতে দিনহাটার সাবেক ছিটমহলে এলাকায় স্বাধীনতা দিবস পালন ছিটমহলে বাসীদের। প্রসঙ্গত, গত দুই হাজার পনেরো সালের একত্রিশে জুলাই মধ্যরাত বারোটার পর ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহলে বিনিময় হয়। এরপর দুই হাজার পনেরো সালের পহেলা আগস্ট রাত দুপুর বারোটা বেজে এক মিনিট মিনিট নাগাদ ভারত ও বাংলাদেশ দুই দেশ ঐতিহাসিক মুজিব ও ইন্দিরা চুক্তির আওতায় এক অন্যের অভ্যন্তরে থাকা নিজেদের ছিটমহলেগুলো পরস্পরের সাথে বিনিময় করে এবং ছিটমহলে বাসিন্দাদের স্থানান্তর সম্পূর্ণরূপে দুই হাজার পনেরো সালের ত্রিশে নভেম্বর সম্পন্ন হয়। তৎকালীন সময়ে ছিটমহলে বিনিময়ের পর যারা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে ভারতের নাগরিকত্ব পায় তারা প্রত্যেক বছর একত্রিশে জুলাই মধ্যরাত বারোটার পর পহেলা আগস্ট রাত দুপুর বারোটা বেজে এক মিনিট মিনিট নাগাদ স্বাধীনতা দিবস পালন করে। তারা সকলেই ভারতের জাতীয় পতাকা উত্তোলন এবং মোমবাতি জ্বালিয়ে ছিটমহলে আন্দোলনে শহীদ ও তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে দিনটি সাড়ম্বরে পালন করে। বুধবার মধ্যরাত বারোটার পর পহেলা আগস্ট রাত দুপুর বারোটা বেজে এক মিনিট মিনিটে মধ্য মশালডাঙ্গায় স্বাধীনতা দিবস উদযাপনের সময় উপস্থিত ছিলেন জামাল হোসেন, সোরাব উদ্দিন শেখ, রহিম শেখ, আবু বকর সিদ্দিকী, মজনু শেখ, আব্দুল শেখ, বেল্লাল হোসেন, সৈয়দ আলী মণ্ডল। অপরদিকে দক্ষিণ মশালডাঙ্গায় উপস্থিত ছিলেন সাত্তার আলী, আমির হোসেন, সায়েদ আলী, শামসুল মণ্ডল, আজাদ মণ্ডল সহ অন্যান্যরা। এছাড়াও নাজিরহাট কচুয়া সাবেক ছিটমহলে এলাকায় বৃহস্পতিবার সকালে স্বাধীনতা দিবস পালন করে ছিটমহলবাসীরা। ছিটমহলে আন্দোলনের নেতা স্বর্গীয় দীপক সেনগুপ্তের প্রতিকৃতিতে মাল্যদান ও ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস পালিত হয়।
আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যেত, সমস্ত রকম সরকারি পরিষেবা থেকে আমরা বঞ্চিত ছিলাম। সেই দিনগুলো মনে করুন, আজকে আমরা একত্রিত হয়ে লড়াইটা করতে পেরেছিলাম। আমাদের সেই স্বর্গের দূত।
Sindh Gujarat Maratha Dravid Utkal Banga. Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে। গাহে তব জয় গাথা। ভারত ভাগ্য বিধাতা।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ছিটমহলবাসী কি ছিটমহলবাসী কি ছিটমহলবাসী কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা।
আরো বৃষ্টি।